আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্তক পুস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্তক পুস্তক জাদুটনা শয়তান বশীকরণ তাজ সোলেমান তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন এবং এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন এবং এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন ও জাদুর চিকিৎসা এবং গোপনীয় চিকিৎসা, সাধনা ও অসাধ্য সাধন করার সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন ও জাদুর চিকিৎসা এবং গোপনীয় চিকিৎসা, সাধনা, অসাধ্য সাধন করা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং তাহার চিকিৎসা, জিন এবং জাদুর চিকিৎসা, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, কাহারোর সহিত মহাব্বত সৃষ্টি করার তদবির, মাসুককে অস্থির বানাইয়া নিজের কাছে আনার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এবং তাহার চিকিৎসা, জিন এবং জাদুর চিকিৎসা, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, কাহারোর সহিত মহাব্বত সৃষ্টি করার তদবির, মাসুককে অস্থির বানাইয়া নিজের কাছে আনার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, স্বামী যদি অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে সেটা নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, স্বামী যদি অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে সেটা নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করিয়া নিজের দিকে আশিক বানাইবার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করিয়া নিজের দিকে আশিক বানাইবার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, দুইজন লোক লোকের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, দুইজন লোক লোকের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে ছুটে চলে আসবে মেয়ে আপনার ভালোবাসায় পাগল হয়ে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে ছুটে চলে আসবে মেয়ে আপনার ভালোবাসায় পাগল হয়ে।
ঠিক আছে, প্রেমিক প্রেমিকাকে বিবাহতে রাজি করানোর কাজ, এইরকম সমস্ত রোগ ব্যাধি, শত্রু দমন, ঠিক আছে, আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, প্রেমিক প্রেমিকাকে বিবাহ রাজি করানোর কাজ, এইরকম সমস্ত রোগ ব্যাধি, শত্রু দমন, ঠিক আছে, আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।